আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো দেখেন আমার একটা দুধের বাচ্চা, বাচ্চার কোয়ালিটিটা সেই। তো ফাও ভাঙি গেছে, দেখেন ফাওটা ভাঙছে, এটা আমি প্লাস্টার করছি বা ছড়ি বানছি, আসলে এটা ছড়ি বান্ধে বলে। তো এমন একটা সমস্যা হয়েছে যা আসলে বলে শেষ করা যায় না। মাছার চিপাত পইরে মানে দুই পাশে ভাঙে গেছে, এই পাশেও ভাঙছে আবার ওই পাশেও ভাঙছে। ওই পাশে এমন জায়গাত ভাঙছে একবারে শেষ উপরে আর কি। এই দেখেন ট্যাংটা কীভাবে লড়ে, একবারে উপরে ভাঙছে, যেটা কোমরের উপরে ওই জায়গায় ভাঙছে। আসলে কিছু কিছু জায়গায় আছে যে চিকিৎসা চলে না, একবারে চলে না। আসলে যখন আপনি একটা বাচ্চা মরে দেবো তখন কিন্তু হয়তো মনে বোঝাতে পারবেন যে মরে গেছে। আর যখন একটা বাচ্চা এরকম অসুস্থ হইব, তরতাজা বাচ্চা, তখন কিন্তু বিরাট সমস্যা। তো দেখেন ট্যাংরা আসলে ডাক্তারের কাছে বলছি, ডাক্তারে বলছে এরকমভাবে তাহলে দেখা যাক পরে কী হয়। সামনেরটা ঠিক হয়ে যাবে এটা আমি জানি, কিন্তু পিছনের ট্যাংরা যে কী হবো সেটা আমি জানি না। কারণ যেহেতু এটা একবার উপরে উপরে ভাঙছে, এটা অনেক ভারী, যার কারণে লাড়াচাড়া করবো, জোড়া লইতে হয়তো বা আল্লাহ জানে, সেটা আপনারা সবাই ভালোভাবে দোয়া করেন। তো আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। আসলে ওইগুলো আমার ভালোবাসার জিনিস, সত্যি কথা, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমার কীরকম খারাপ লাগতেছে বা কীরকম সমস্যার সম্মুখীন। আসলে একটা কথা বলে যে যখন সবাই সন্তানরা পালায় তুই যা, কিন্তু মা কিন্তু পালাইতে পারে না। তো আমারও এখন একই অবস্থা। হয়তো ডাক্তারের কাছে জিজ্ঞেস করছি, ডাক্তার বলছে মানে কোনো কিছু করা যেত না বা কোনো কিছু চিকিৎসা দেওয়া যেত না, প্লাসও দেওয়া যেত না। তারপর আমি ছুরি দিয়ে সুন্দর করে বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সবার কাছে আমার অনুরোধ, আসলে এরকম সমস্যা হইতেই পারে, কিন্তু এই সমস্যার যখন সম্মুখীন হবেন তখন ভালোভাবে যত্ন নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই আমার জন্য দোয়া করেন, এই বাচ্চাটার জন্য দোয়া করেন যেন আমি সুস্থ করতে পারি। তো আসলে এগুলো আসলে কি বলবো আর, আসলে বলার ভাষা নাই। মানে অনেক অনেক একটা মানে আদরের বা ভালোবাসার জিনিস। আসলে এইগুলো যখন অসুস্থতায় বা কষ্ট পায়, একটা জিনিস মরে গেলে তো বললামই যে একটা জিনিস যখন মরে যাবো তখন হয়তো বা আপনি একবারে সান্ত্বনা দিতে পারবেন যে মরে গেছে শেষ, কিন্তু এটা তো আপনার চোখের সামনে থাকবো, কষ্ট করবো, দুঃখে দুঃখে মরতে চাইবো। কিন্তু আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করলাম যে এটা টিকায় রাখার জন্য। নেক্সটেও কোনো এক ভিডিও দেন যদি সুস্থ হয় ইনশাল্লাহ। তো দেখেন মানে বাচ্চারা কী অবস্থা। আর ওইটা হয়েছিল মূলত রাত্রে, আমি এক জায়গায় মূলত গেছিলাম বেড়ানোর জন্য। এমনি যেহেতু যদি আমি বাড়িতে তাই তো হয়তো 12টা 1টার দিকে খামার একটা ঘুরান দিই। দেখেন এই যে ছুরিটা বানতেছি কীরকমভাবে উপর থেকে দিয়া, মানে উপরে দুইটা ছুরি দিছি, নিচে দুইটা ছুরি দিছি, দিয়া ওটা আস্তে আস্তে করে বান্ধি দিতেছি। মানে দেখা যাক আল্লাহ কী করছে। এটা আসলে নতুন কোনো অভিজ্ঞতা, আসলে অভিজ্ঞতার দাম আছে।
আজকে যদি বাইচান্স আমার এই বাচ্চাটা টিকে যা বা কোনো সমস্যা না হয়, হয়তোবা আমি আপনাদের এটা শেয়ার করলে মানে অভিজ্ঞতা হইব বা আপনারাও বুঝতে পারবেন যে এরকমভাবে ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। যে সামনের পাওটা দেখতেছেন, এটা আমি 100% শিওর যে ঠিক হয়ে যাব। কিন্তু ওইটা যেহেতু রানের একবারে উপরে, হাঁটুর নিচে হইতো বা হাড্ডির মধ্যে হইতো, কিন্তু উপরে যে আমি বান্ধাইছি উপরে কিন্তু হাড্ডিটা নাই। এই যে একবারে হাঁটুর উপরে যেহেতু, মানে হাঁটুর উপরে মানে কোমর মাজার মধ্যে গিয়ে ভাঙছে হাড়টা। তো আসলে আমি জানিও না কীরকম ভাঙছে, কী আসল বিষয়, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, আমি যেহেতু বাড়িতে নাই, তাই আমি বলতে পারি না যে কেমনে ভাঙছে, কী আসল বিষয়। তো ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করেন, আর আমিও সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো যে ওটা সুস্থ করার জন্য। দেখেন ওটা মানে ছটপট ছটপট করে চোখের সামনে, তো মানে আসলে ভীষণ কষ্ট লাগে। ওখান দিয়ে যখন এটা লড়বো তাইলেও সমস্যা, তাইলে আমি এখন এই পাওগুলো বাঁধিয়ে দিয়েছি, পিছনে দুইটা পাও বাঁধিয়ে দিতেছি, দেখা যাক কী হয়। পিছনে দুইটা পাও বাঁধিয়ে দেওয়ার কারণে লোকে যাতে লড়ালড়ি না হতে পারে, যদি লড়ে তাহলে তো আর আড্ডি জোড়া লাগবো না, আর যদি না লড়ে তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আড্ডি জোড়া লাগবো। তো এটা কিন্তু নতুন একটা অভিজ্ঞতা। আসলে কামারি, আপনি যত বড় কামারি হন না কেন আর যত বড় অভিজ্ঞতা লোকই হন না কেন, মাঝে মাঝে এমন কোনো সমস্যায় আপনার চোখের সামনে আটকাইব যেটা আপনি আসলে বুঝবেন যে আপনি নতুন, আপনি কিছুই জানেন না, আপনি কিছুই জানেন না, ব্রুটালি কোনো কিছু জানেন না। তো যেহেতু একটা দুধের বাচ্চা, এটা দুধ খায়, তাহলে আমি দুধ খাওয়ানোর চেষ্টা করবো প্রতিদিন হাফ লিটারের মতো। আর হালকা কিছু ঘাসে ধরছে, এই যে ঘাস আমি দিয়ে রাখছি, এটা কী শাক বলে আপনারা বলেন, আমাদের এদিকে এটা হেইসা শাক বলে, এক এক জায়গায় এক এক কিছু বলতে পারে। তো দেন টুকটাক ঘাসও খাইতে পারে। তো সবাই দোয়া করেন যেন আমার বাচ্চাটা সুস্থ থাকে, আর আমিও প্রত্যেকের জন্য দোয়া রাখি যেন সবাই সবার জায়গা থেকে সুস্থ থাকে, ভালো থাকে। আসলে আমি খামার করছি আজকে 5 বছর হয়ে গেছে, এরকম সমস্যার সম্মুখীন কোনোদিন হয় নাই। হয়তো বা এক ঠ্যাং ভাঙছে, নিচে ভাঙছে, এটা আমি সমাধান দিছি। ধন্যবাদ।